এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 32,000 টাকা।
32,000।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের এটা, 2 ইঞ্চি সলিড।
কি কাঠের? কয় ইঞ্চির ভিতরে কাজ করা এটা? দুটা ডয়ার, মাঝখানে পাল্লা আছে, 2.5 ইঞ্চির ভিতরে, মাত্র 32,000।
জি, দুইটা স্লাইডিং গ্লাস। জি, মাত্র 32,000, 20 বছর গ্যারান্টি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? আর ডেলিভারি? এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
জি,
এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 18,000।
18,000।
জি, আলমারি মডেল, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আলমারি মডেল, ডেলিভারি ফ্রি। আলমারি মডেলের ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা। এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 20,000 টাকা।
20,000।
জি জি, 3-4 মডেল।
3-4 মডেল, এটার দাম কমানো যায় না?
যান 1,000 টাকা ডিসকাউন্ট।
19,000।
জি, যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000।
আর একটু কমান, 18,000। এই ডাইনিং টেবিলের দাম কত?
মাত্র 35,000 টাকা।
কয়টা চেয়ার?
6টা চেয়ারের মধ্যে 10 মিলি টেম্পার গ্লাস থাকবে।
গ্লাস 10 মিলি, নাসির কোম্পানি গ্লাস, মাত্র 35,000।
জি, 35,000। জি, সারা বাংলাদেশ free home delivery.
ডেলিভারি ফ্রি থাকবে। Victoria model, এটা উপরে নিচে সব জায়গায় কারো কাজ, মাত্র 35,000 টাকা।
রানী ভিক্টোরিয়া।
ডিসকাউন্ট কত থাকবে এটা?
এটা ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
33,000, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এই খাটটার দাম কত?
এটা মাত্র 22,000 টাকা।
22,000।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
ডিসকাউন্ট কত থাকবে? 20,000 টাকা। এটা তো 5 ফিট বাই 7 ফিট।
জি,
এই সোফা সেটটার দাম কত?
এটা মাত্র 26,000 টাকা।
26,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। এটা হাতিসুর মডেল, মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন। এই খাটটার দাম কত?
এটা মাত্র 30,000।
30,000।
জি, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড।
কয় ফিট বাই কয় ফিট? কয় ইঞ্চির ভিতরে? আর একটু কমান,
দেন 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 28,000।
তাহলে কত? 28,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি ফ্রি থাকবে। এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 25,000 টাকা।
25,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি আর ডিসকাউন্ট কত থাকবে এটা?
3,000 টাকা ডিসকাউন্ট।
22,000 টাকা।
জি,
আরো কমান, বেশি হয়ে যায়।
জানা আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
20,000 টাকা। আলমারি মডেল, ডেলিভারি ফ্রি।
জেলমারি মডেল,
এই ওয়ার্কডপটার দাম কত?
আর মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ,
ভিতরে কি ড্রয়ারটা দেখান, আর পিছনেও কাঠ, মাত্র 20,000।
সম্পূর্ণ কাঠ, মাত্র 20,000।
আর ডিসকাউন্ট কত থাকবে?
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,000।
19,000। Delivery free.
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এটাও একই রেট, মডেল খালি ভিন্ন না, মাত্র 19,000, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, একই এটা। জি, খালি ডিজাইন ভিন্ন। 19,000 টাকা। জি,
এইখানে একটা খাট দেখতেছি, সূর্য মডেল, পলি মডেলের ভিতরে। এটা কি আকাশমণি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠে।
এইটার দাম কত?
এটা মাত্র 22,000।
22,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ডেলিভারি, এটা ডিসকাউন্ট কত থাকবে?
1,000 টাকা ডিসকাউন্ট, 2 ইঞ্চি সলিড।
কয় ইঞ্চির ভিতরে? 2 ইঞ্চির ভিতরে।
জি,
এই খাটটার দাম কত?
এটা মাত্র 20,000 টাকা।
20,000, 2 ইঞ্চির ভিতরে সিম্পল, আপনার 2 ইঞ্চির ভিতরে কারু কাজ করা, পলি মডেলের সূর্য ডিজাইন আছে মাঝখানে, মাত্র 20,000।
জি জি, মাত্র 20,000।
আর ডিসকাউন্ট কত থাকবে?
1,000 টাকা ডিসকাউন্ট।
1,000, 19,000।
জি, মাত্র 19,000, সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি তো ফ্রি থাকবে। এইখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলের দাম কত?
মাত্র 18,000।
18,000।
জি, সম্পূর্ণ আলমারি মডেলের।
এটাকে আলমারি মডেল। এইটা আলমারি মডেলের ড্রেসিং টেবিলটার দামটা একটু বেশি হয়ে যায়, আর একটু কমান, 16,000।
যান 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000।
এইটা কি ওয়াল শোকেস, 6 কোনা, 6 কোনা ক্যাবিনেট, এইটার দাম কত?
এটা ওয়াল শোকেস। জি, 6 কোনা ওয়াল। এটা মাত্র 28,000 টাকা।
28,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ডিসকাউন্ট কত থাকবে? 27,000।
জি, 27,000।
আর এইটা কি ফুল বক্স, ভাইরাল খাট, এটা ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট।
এটা ভাইরাল খাট, ফুল বক্স খাট। জি,
এটা সাইডেও কারো কাজ করা, অনেক সুন্দর। এটা হাতে নকশা করা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, 20 বছর গ্যারান্টি থাকবে এগুলা।
এই খাটটার দাম কত?
এটা মাত্র 35,000 টাকা।
35,000, ম্যাট্রেস সহ 35,000।
জি, ম্যাট্রেস সহ
আর কেউ ম্যাট্রেস ছাড়া নিলে 30,000।
30,000 পড়বে। জি,
আর ডিসকাউন্ট দেওয়া যাবে না এটা?
না ডিসকাউন্ট নাই এটার মধ্যে।
আচ্ছা, ডিসকাউন্ট নাই, কিছু দিয়ে দেন, সব কিছু যখন দিচ্ছেন।
যান 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 28,000।
28,000, মাত্র 28,000 ভাইরাল কাঠ পেয়ে যাবেন। ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে। এটা পিছনেও নিচ পর্যন্ত কাঠ। এইখানে একটা সাইড বক্স দেখতেছি, এইটার দাম কত?
এটা মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
জি,
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে কল দেয় তাহলে আপনাদের কাছ থেকে নিতে পারবে না, আর এসে দেখে শুনেও আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, কল দিয়ে নিতে পারবে, নিতে পারবে দোকানে।
সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। ভিডিওটি ধৈর্য সহকারে দেশ ও দেশের বাহিরে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।